আসসালামু আলাইকুম প্রিয় বার কাউন্সিল লিখিত পরীক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এই ভিডিওর মাধ্যমে ফৌজদারি কার্যবিধির একটা স্পেশাল সাজেশন প্রদান করব। আশা করি আপনারা যদি আমার এই স্পেশাল সাজেশনটি ফলো করেন, 100% একটা প্রশ্ন আপনি কমন পেয়ে যাবেন। তো আমরা জানি ফৌজদারি কার্যবিধি হচ্ছে বৃহৎ একটি আইন। এখানে 565টি ধারা রয়েছে। বার কাউন্সিলের যে 60টি বিষয়, তার মধ্যে সবচাইতে বড় বিষয় হচ্ছে ফৌজদারি কার্যবিধি। এই ফৌজদারি কার্যবিধি পড়তে গিয়ে অনেকেই কিন্তু কনফিউশন হয়ে যান যে কোথা থেকে প্রশ্ন হতে পারে, অনেক বড় একটা আইন। তো আমি মনে করব, আমি যে সাজেশনটি প্রদান করব, আপনি যদি আমার এই সাজেশনটি ফলো করেন, ইনশাআল্লাহ অতি সহজেই আপনি একটি প্রশ্ন কমন পেয়ে যাবেন। তো যুক্ত আছি দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে, আমি Adv. Ashraful Alam। আশা করি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রিয় শিক্ষানবিশ আইনজীবী, লিখিত পরীক্ষার্থীবৃন্দ, দেখেন ফৌজদারি কার্যবিধি একটা প্রশ্ন, অর্থাৎ এখানে মনে রাখবেন যে ফৌজদারি কার্যবিধি থেকে দুইটি প্রশ্ন থাকে, সবসময় খেয়াল করবেন। এই দুইটি প্রশ্নের মধ্যে আপনাকে উত্তর করতে হবে একটি। তো এই একটি প্রশ্ন কিভাবে সহজে উত্তর করবেন চলুন দেখে নিই। এখানে সবসময় মনে রাখবেন, ফৌজদারি কার্যবিধি হচ্ছে একটা পদ্ধতিগত আইন। এখানে অবশ্যই একটা মামলা শুরু থেকে যে বিভিন্ন ধাপ, সে সম্পর্কে আপনার একটা ধারণা রাখতে হবে। তাহলে মামলার বিভিন্ন ধাপ, এই যে একটা ফৌজদারি মামলা শুরু থেকে চূড়ান্ত নিষ্পত্তি পর্যন্ত কি কি ধাপ আছে সেই বিষয়গুলো আপনাদেরকে এখান থেকে জানতে হবে। আমি দ্বিতীয় যে সাজেশনগুলো আপনাদেরকে দেব, দেখেন এখানে আপনি রাখবেন যে কিভাবে পুলিশ আসামিকে গ্রেপ্তার করে, গ্রেপ্তারের পদ্ধতি। যেমন ধরেন গ্রেপ্তারের পদ্ধতি, তারপরে এখানে আপনি জানবেন যে সমন, ওয়ারেন্ট, হুলিয়া এবং ক্রুক, এই বিষয়গুলো আপনারা এখান থেকে জেনে নেবেন। এবং এখান থেকে আপনার এই যে ধারা হচ্ছে 54 ধারা, অর্থাৎ পুলিশ কখন বিনা পরোয়ানায় আসামিদেরকে গ্রেপ্তার করতে পারে, এই বিষয়গুলো জানবেন। তারপরে হচ্ছে 144 ধারা এবং 145 ধারা, এই দুইটা ধারার মামলাগুলো কখন হয়, কোন কোন কারণে ম্যাজিস্ট্রেট 144 ধারা জারি করেন, কখন 145 ধারা জারি করতে পারেন। তারপরে এখান থেকে একটা মুসাবিদা আপনারা শিখে নেবেন এবং 144 এবং 145 ধারার পার্থক্যগুলো আপনারা এখান থেকে শিখে নেবেন। তারপরে আসা যাক তৃতীয় যে স্টেপটা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই অংশটুকু। 154 ধারা থেকে 205-এর ঘ ধারা পর্যন্ত এই অংশটুকু মোস্ট ইম্পর্ট্যান্ট। এই যে আমি এখানে মার্ক করে দিলাম, এইটুকুর মধ্য থেকে আপনার একটা প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা বেশি। কারণ ফৌজদারি মামলা দেখেন 154 ধারা এফআইআর এর মাধ্যমে দায়ের হয়। তারপরে দেখা যাচ্ছে এখানে দেখবেন তদন্তকারী কর্মকর্তার যে তার যে ক্ষমতা, একটা প্রশ্ন করা হয়েছিল যে তদন্তের ব্যাপারে তদন্তকারী কর্মকর্তার অসীম ক্ষমতা প্রদান করা হয়েছে, তখন আপনি 156 থেকে 173 ধারা, তারপরে এখানে আপনি 190 ধারায় দেখবেন যে ম্যাজিস্ট্রেটগণ কখন কগনিজেন্স নিতে পারেন, একটা মামলা আমলে গ্রহণ করতে পারেন। অর্থাৎ 154 থেকে 205-এর গ হচ্ছে এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট, এখানে আপনাকে পড়তেই হবে। এই যে এইটুকু, আপনি যদি এইটুকু ভালোভাবে পড়েন, আপনি এখান থেকে, আমি আশা করি এখান থেকে আপনি একটা প্রশ্ন, আমি মনে করি আপনি এখান থেকেই একটি প্রশ্ন কমন পেয়ে যেতে পারেন, একটি প্রশ্ন কমন পেয়ে যেতে পারেন এইটুকুর মধ্য থেকেই, আপনি যদি এইটুকু ভালোভাবে বুঝতে পারেন। এখন দেখা যাক, রিস্ক নেওয়া যাবে না। তো আপনি তারপরে দেখেন চার্জের বিষয়গুলো পড়বেন, চার্জ, তারপরে যে 241-এর ক ধারা থেকে হ্যাঁ পড়বেন, হ্যাঁ এই যে কখন অব্যাহতি দেওয়া হয়, ডিসচার্জ, কখন খালাস প্রদান করা হয়, এটুকু পড়বেন। তারপরে আপনি এক লাফে চলে যাবেন কোথায়, একদম চলে যাবেন জামিন পড়তে পারেন। জামিন এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হবে, ঠিক আছে। দুবারা দোষ থেকে প্রশ্ন হতে পারে, দুবারা দোষ, দুবারা দোষ, ডক্ট্রিন অফ ডাবল জিওপার্টি থেকে প্রশ্ন হতে পারে, এগুলো গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আপিল থেকে প্রশ্ন হতে পারে, এগুলো গুরুত্বপূর্ণ। আপিল, মামলা স্থানান্তর, মামলা স্থানান্তর এবং আদালতের সহজাত ক্ষমতা, সহজাত ক্ষমতা। তো প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ দেখেন, এখানে আমি এই যে সাজেশনটি আপনাদেরকে প্রদান করলাম, ফৌজদারি কার্যবিধির দুইটি প্রশ্ন থেকে 100% আপনি এখান থেকে একটা প্রশ্ন কমন পেয়ে যাবেন। তাহলে কি সাজেশন? ফৌজদারি কার্যবিধির সাজেশনের মধ্যে আপনি সবার প্রথমে দেখবেন মামলার বিভিন্ন ধাপ, একটা মামলা শুরু থেকে চূড়ান্ত নিষ্পত্তি পর্যন্ত বিভিন্ন ধাপ এখানে আপনি আলোচনা করবেন। তারপরে গ্রেপ্তারের যে পদ্ধতি আছে, সমন, ওয়ারেন্ট, হুলিয়া, ক্রোক, এবং এখানে দেখেন আপনি ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া 339-এর খ, এই বিষয়টাও এখান থেকে দেখে নেবেন। তারপরে হচ্ছে 54 ধারা কখন বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে, 144, 145 ধারা, তারপরে হচ্ছে 154 থেকে 205-এর ঘ সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট। তো এই যে উপরের পার্টগুলো থেকেই আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এখান থেকে একটা প্রশ্ন কমন পেতে পারেন। তবে যদি আপনি রিস্ক না নিতে চান, চার্জ এবং ওই যে অব্যাহতি, তারপরে হচ্ছে জামিন, দুবারা দোষ, আপিল, মামলা স্থানান্তর এবং আদালতের সহজাত ক্ষমতা। প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, আমি সর্বশেষ একটা কথাই বলবো, ফৌজদারি কার্যবিধি হচ্ছে বৃহৎ একটা আইন। এখানে আপনি প্রশ্ন মুখস্থ করতে যাবেন না, প্রশ্ন বুঝে শুনে আপনাকে পড়তে হবে। ফৌজদারি কার্যবিধিতে একটা মামলা কিভাবে দায়ের হয়, কিভাবে চূড়ান্ত নিষ্পত্তি হয়, তার পরবর্তী পদ্ধতি কি, কিভাবে জামিনের প্রার্থনা করা হয়, কিভাবে জামিন দিতে পারেন আদালত, দুবারা দোষ কি, আপিল কি, মামলা স্থানান্তর এবং আদালতের সহজাত ক্ষমতা, এইগুলো পড়লেই আপনি 100% ইনশাল্লাহ একটা প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যাবেন। তো সাজেশনটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং দেওয়ানি কার্যবিধি, তামাদি আইন, সুনির্দিষ্ট প্রতিকার আইনের সাজেশন ইতিমধ্যেই আমাদের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে দেওয়া হয়েছে। সেগুলো দেখতে চাইলে আপনি আমাদের দুরন্ত ল একাডেমির ফেসবুক পেজ ঘুরে আসতে পারেন এবং Adv. Ashraful Alam নামক যে ইউটিউব চ্যানেল আছে সেখানে আপনি ঘুরে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।